আমার ভয় হয় বাংলাদেশে যদি আবার কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসে, বর্তমান যারা রাজনীতি করছে তাদের ভুল রাজনীতির কারণে, সেটা 15 বছর, 20 বছর, 25 বছর কিংবা আগেও হতে পারে, আমি জানি না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু কথা সেটা না। কথা হচ্ছে যদি কোনোদিন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত হয়, আবরার হত্যাকাণ্ড বুমেরাং হিসেবে ফিরে আসবে বর্তমান জামাত শিবিরের ঘাড়ে, এবং আবরার হত্যাকাণ্ডের দায়েই বর্তমানের ছাত্র নেতা ডাকসুর ভিপি সাদিক কায়েম, ফরহাদ থেকে শুরু করে জামাতের আইনজীবী এবং শীর্ষ নেতা, কার্যনির্বাহী কমিটির সদস্য হয়েছে দেখলাম শিশির মনির, তাদের ঘাড়ে আবরার হত্যাকাণ্ডের দায় চাপবে। কেন চাপবে সেইটা আলোচনা করার জন্যই আজকের শাহেদ আলম শো। আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজ একটি অভিযোগ করেছেন যে আবরার হত্যাকাণ্ডে যারা অংশ নিয়েছিল তাদের মধ্যে 10-15 জন আসামি ছিল, সেই 10-15 জন আসামির মধ্যে অন্তত 5 থেকে 7 জনের পক্ষে আইনজীবী হিসেবে লড়াই করার জন্য দাঁড়িয়ে গিয়েছিল জামায়াতের বর্তমান শীর্ষ পরিচিত মুখ শিশির মনির। তিনি এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, দুঃখিত, শিবিরের সভাপতি ছিলেন গুপ্ত অবস্থা, আমরা কেউ জানতাম না 5 তারিখের আগে যে তিনি শিবিরের সভাপতি ছিলেন, পরে জানছি। ফায়াজের কথা শুনুন।
ফার্স্ট অফ অল হচ্ছে উনি যাদের আইনজীবী ছিলেন, মেহেদী হাসান রাসেল তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক, বুয়েট ছাত্রলীগের, তারপর হচ্ছে মেহেদী হাসান রবিন, টপ যেই হচ্ছে যদি আসামি করা যায় যদি 10-15 জন, তো দেখা যাবে তার মধ্যে 5-7 জনের আইনজীবী ছিলেন শিশির। আমার কাছে আসলে জিনিসটা মনে হয় নিজেকে অত্যন্ত ওভার কনফিডেন্ট লয়ার হিসেবে মনে করার কারণে ওনার এই ধরনের একটা মামলায় যুক্ত হওয়া। 8 ডিসেম্বর 2021-এ যেদিন রায় দেওয়া হইলো, উনি ফার্স্টের ওই দিনই কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল যে এটা হচ্ছে একটা আবেগপ্রবণ রায় বলে মনে হচ্ছে।
এখন একজন আইনজীবী হিসেবে সবার বিরুদ্ধেই কিংবা সবার পক্ষেই লড়তে পারে, এটি আইনজীবী স্বাধীনতা, এবং প্রকৃষ্ট নিকৃষ্ট আসামিরও আইনি সহায়তা পাওয়ার সুযোগ যে আছে সেটি আইন দ্বারা স্বীকৃত। সেই ব্যবস্থা যদি আমরা না করতে পারি তাহলে রাষ্ট্র কোনোদিন সভ্য হবে না, সেটাও সত্য। সুতরাং শিশির মনির আবরার হত্যাকাণ্ডের আসামিদের পক্ষে দাঁড়িয়েছিলেন, এখন তিনি হয়তো যুক্তি দিবেন যে না, আসামি যেই হোক তার পক্ষে দাঁড়ানোর অধিকার আইনজীবী হিসেবে আমার আছে, আসামি হিসেবে যে কাউকে আইনজীবী হিসেবে পাওয়ার অধিকার আসামিদের আছে, সে কারণেই আমি দাঁড়িয়েছিলাম। কিন্তু ঘটনা অন্যদিকে। অন্যদিকে যখন আমরা জামাত শিবিরের রাজনীতির কথা জানি, তখন এটা জানি যে জামাত শিবির কেবল যারা রাজনীতি করে তাদের মতাদর্শের মানুষের পক্ষেই রাজনীতি করে। সেই হিসেবে শিশির মনির জানতেন কিনা যে আবরার হত্যাকাণ্ডের যে শীর্ষ কয়েকজন তারা ছাত্র শিবিরের সাথে জড়িত, সেই প্রশ্নটা আসে এই কারণে, যমুনা টেলিভিশনের একটি প্রতিবেদন আমার সামনে এসেছে, ডকুমেন্ট হিসেবে আপনাদের সামনে সেটি প্রচার করতে চাই, যেখানে বলা হয়েছে যে আবরার হত্যাকাণ্ডে জড়িত রবিন যেই ছেলেটা, সেই ছেলেটা ছাত্রলীগের কর্মী হিসেবে আবরার হত্যাকাণ্ডের শীর্ষ আসামি এবং প্রথম আঘাতটা তাকে করে, ভিডিও ফুটেজ দিয়ে সেটি বোঝা যায়। সে ছাত্রলীগের নাম হয়ে এই নির্যাতনটা করলেও তার বাড়ির এবং তার পরিবারের সবাই জামায়াতের রাজনীতির সাথে সম্পৃক্ত। সুতরাং জামাত পরিবারের সদস্যদেরকে উদ্ধার করার জন্য শিশির মনির জামায়াতের নির্দেশেই তখন তাদের পক্ষে আইনি লড়াই চালিয়েছিল কিনা, সেই প্রশ্ন আসার আগে এই ভিডিও প্রতিবেদনটা আপনাদের দেখা উচিত একবার।
বুয়েট শিক্ষার্থীদের চিহ্নিত ফুটেজ আর জবানবন্দিতে তদন্ত কর্মকর্তারা জানতে পারেন আবরার ফাহাদকে নির্যাতনের প্রথম আঘাতটি করে মেহেদী হাসান রবিন। ফাহাদের মৃত্যুর পর পালিয়ে যাওয়া বুয়েট ছাত্রলীগের এই বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদককে গ্রেফতার করেছে পুলিশ। তার গ্রেফতারের খবর জানার পর থেকেই গ্রামের বাড়ি রাজশাহীর পবায় প্রতিবেশী আর স্বজনদের ভিড়। স্থানীয়দের অভিযোগ, ক্ষমতাসীন দলের রাজনীতিতে সদ্য যোগ দিলেও রবিনের পরিবারের সদস্যরা জামায়াত ও শিবিরের রাজনীতিতে পুরনো মুখ।
হ্যাঁ, নির্বাচন করেছিলাম মেলা দিন আগে, জামাতের থেকে দাঁড়াইছিল।
রবিনের দাদা মমতাজ উদ্দিন ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতের নেতা, দাঁড়িপাল্লার প্রার্থী হয়ে অংশ নিয়েছেন স্থানীয় নির্বাচনে। চাচা ইমরান আলী জড়িত শিবিরের।
আমি এটা মনে করে দিতে চাই, 2019 সালে অক্টোবর মাসের সম্ভবত 7 তারিখে, আমার যদি ভুল না হয়ে থাকে, আবরারকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েটের একটি হলে গেস্ট রুমে ডেকে তাকে পিটিয়ে হত্যা করা হয়। সে হত্যাকাণ্ডে অংশ নেন 10-15 জন ছাত্রলীগের নামধারী ছেলে মেয়ে। এখন আমার এই আলোচনার মধ্য দিয়ে আমি ছাত্রলীগের কে কোনো হত্যাকাণ্ডের দায় থেকে মুক্তি দিচ্ছি না। ছাত্রলীগ বাংলাদেশের নৃশংসতম একটি ছাত্র সংগঠন হিসেবে তার ভূমিকা পালন করেছে।